এই দেখ বন্ধুরা, আমি এসেছি মাসির বাড়ি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এই সকালবেলা আজকে ব্লগ শুরু করতে পারিনি, এই দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো। Welcome my channel Sukumar lifestyle. আমি ভালো আছি। সকালে একটু বেরিয়েছিলাম একটু কাজের জন্য, সে কাজটা করার জন্য দেরি হয়ে গেল বলে ব্লগটা শুরু করতে পারিনি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে দেখা করবো আর একটু কী কী করি আজকে বিকেলবেলার দিকে। একটু বেরোবো বিকেলবেলা, একটু মার্কেটের দিকে যাবো, তো তোমাদেরকে সেই মার্কেটটা ঘুরে দেখাবো কেমন কী আছে না আছে, ঠিক আছে? চলো তোমাদের এখন আমি একটু পরে লাঞ্চ করব। আজকে দেখি কী রান্নাবান্না হয়েছে, আমি পরে তোমাদেরকে দেখাবো কী রান্নাবান্না হয়েছে। এই দেখ বন্ধুরা, আমি এসেছি মাসির বাড়িতে একটু ঘুরতে। মাসিকে নিয়ে এখন আমি বেরোবো একটু একটু চক্কর খাবার জন্য একটু। এই দেখো, এই যে মাসি রেডি যাওয়ার জন্য তৈরি। আমরা যাবো এখন জগিং জগিং করতে। রেডি, একদম ফিট হয়ে যাচ্ছে মেসে।
সব রেডি হচ্ছে,
মেসো কিছু বলো সব
একদম রেডি। এখন আমরা যাচ্ছি ওয়াকিং।
ওয়াকিং এ। দেখো মা, মেসোকে ওই বড় ফুল শার্টটাকে কেটে এই ছোট করে দিয়েছে, এখন হাফ শার্ট, মানে গরমের টাইমে এখন হাফ শার্ট বিন্দাস রিল্যাক্স। হ্যাঁ, এয়ার কন্ডিশন। হ্যাঁ মেসো, একদম এয়ার কন্ডিশন, খুব ভালো।
হ্যাঁ,
মাসি রেডি, সব রেডি মাসি? চলো ব্যাগ ট্যাগ নিয়ে নাও। তোমার জুতো কোথায়? জুতো তো পরে নাও। এনা এদিকে তো বসো। জল নাও, জল নাও, জল না নিলে অসুবিধা আছে।
নিমকা খেলে,
হ্যাঁ জল নাও, একটু জল ফল, কারণ এখন গরমের টাইম সবসময় জলটা খুব ইম্পর্টেন্ট, জলটা না নিলে হবেই না।
জল না খেলে নিমকা খাবে, নিমকা ইম্পর্টেন্ট।
ঠিক আছে,
তুই আপনি নিবি? বলছি না না না,
ও চলো জুতো পরে নাও,
হালকা হয়ে যায়, হালকা হয়ে যায়।
চলো জুতো পরে নাও। এই জুতো, চলো রেডি, মাসি রেডি হচ্ছে আস্তে আস্তে করে। চলো মাসি এসো, তুমি বেরোবে তো? চলো আমরাও বেরোই, চলো আমরা বেরিয়ে যাই আস্তে আস্তে করে। চলো লিফটে ডেকে নাও। এই যে জগিং করতে মাসি মাস পরে নিচে পলিউশন, হাঁটতে যাচ্ছি।
কি করো বসে?
খাওয়া দাওয়া করলো।
খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
ভাত খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কি দিয়ে খেলে ভাত? ডাল ভাত। এই মশা,
না না, ডাল ভাত না, তরকারি, মাছ দিয়ে তরকারি।
তাহলে তরকারি ভাত, তরকারি ভাত খেয়েছে। কি বলে মা উল্টো পাল্টা, মাছ ভাত ডাল ভাত, মাছ ভাত খেলে ডাল ভাত খাচ্ছি, কি অবস্থা ওমা। আর কি খেয়েছো?
আর কি না।
আর কিছু না? কেন, পেট ভরেছে তো ওমা?
হ্যাঁ।
পেট ভরেছে তো?
না, আর কিছু না, পেট ভরছে,
আর পেট পেট ভরেছে। রাত্রেবেলা রাত্রে বেশি খায় না, তাই না মা?
ভালো পেট ভরছে।
হ্যাঁ, বেশি খেলে আবার ঘুমোতে হবে, অসুবিধা হবে, তাই না মা? হুম, আজকে কি ওয়ান টু বলেছ? ওয়ান টু টেন পর্যন্ত মা বলেছে, এ বি সি ডি বলেছে। ওরে বাপ রে বাপ, সব, হ্যাঁ সব বলেছে, দেখলাম তো, সব রেকর্ডিং করেছে প্রমিলা, আবার দেখলাম মার পাশে শুয়ে ছিল তো, মার পাশে শুয়ে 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 সব রেকর্ডিং করেছে না মা?
সব বলেছে, ভালো তো।
হ্যাঁ, A B C D one two সব বলেছে কি মা, তাই না ওরা? হুম, শরীর ঠিক আছে তো মা?
হ্যাঁ।
হুম হুম, যাক ঠিক আছে, চলো আমি যাই তাহলে। গুড নাইট মা। ও মা, হ্যাঁ হ্যাঁ বলো।
ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুম আসবে এখন একটু পরে। তোমার ঘুম আসে না? হ্যাঁ ঘুম আসবে তো, আমিও তো ঘুমাবো।
হুম।
এই খেলাম, ডিনার হয়ে গেল আমার, এখন যাব খাবো, ঠিক আছে?
ভাত খেয়েছো?
হ্যাঁ
ভাত খেয়েছো?
হ্যাঁ খাইছি, খেয়েছি, ভাত খেয়েছি, ঠিক আছে। নাইট, গুড নাইট বলো।
Good night.
Good night, চলো আমি যাচ্ছি তাহলে।